যে হাজারি বাগে। বাবরিকে যারা ধ্বংস করেছে, তুমি তো তাদেরকে সব চিনো। দয়া করে প্রভু তাহাদের তুমি হেদায়েতের পথে আনো। তবে শোধ হবে জ্বালা, মিটবে যে গ্লানি, মুছে যাবে যত অপমান। কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। আপনারা আর একটু পিছিয়ে পিছিয়ে ওইদিকে বসুন, সামনে আসবেন না, অসুবিধা আছে। তো বাঘের দেশ তো, যদি বাঘে খেয়ে নেয়। জায়গাটার নাম কি? বাঘ মারি। নিশ্চয় বাঘ মেরেছিল, কিলিয়ে না লাঠি দিয়ে? তখন আমরা কেউ ছিল না, বাঁশ দিয়ে মেরেছে। শুনেছেন নিশ্চয় তো কেউ মেরেছে। তখনকার মানুষরা কিলিয়া হাতি মারতো, বাঘ তো দূরের কথা। জোরে বলি নারায়ে তাকবীর। জোরে হয়েছে? আমাদের মুর্শিদাবাদে দুটো মেয়ে ঝগড়া করে, এর থেকে জোরে আওয়াজ হয়, এ পাড়ার আওয়াজ ও পাড়ায় চলে যায়। আর আপনারা বেটা ছেলে না পুরুষ না নারী না হিজড়া, কোনটা আপনারা? নিঃসন্দেহে পুরুষ, আলহামদুলিল্লাহ। তা পুরুষ হলে পুরুষের মতো তো আওয়াজ হবে। জোরে বলো নারায়ে তাকবীর। হ্যাঁ, এইবার হয়েছে। এ আওয়াজ দিল্লির পার্লামেন্টে ধাক্কা মেরে মদিনাতুল মানওয়ায় আর্থ হয়ে আল্লাহর আরশ আজিমে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু ফি তাবারাক তাআলা ওয়া কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. من بنى لله مسجدا فبنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সদ্য মহতারাম ফজিলাতুশ শায়েখ, জলসার যোগ্যতম সভাপতি ও সহসভাপতি দামাদুহু বরকতমুল আলিয়া, জলসার উপস্থিত মঞ্চে বিজ্ঞাপিত প্রস্তাবিত আলামায়ে দ্বীন, সম্মুখে আবেগ ভরা শ্রোতামণ্ডলী, অদূরে পর্দানাসীন মা ও বোনেরা, প্রত্যেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকে এই মাদ্রাসার প্রাঙ্গণে বাগবাড়ি মাদ্রাসার উন্নত কল্পে এক মহিতি জলসার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য আমাদের অবশ্যই একটা আছে ইনশাআল্লাহ, সেই লক্ষ্য বস্তু পর্যন্ত আমরা পৌঁছাবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলুন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভারতবর্ষের মাটিতে অনেক ধর্মের বাস। হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হাপাপদ, গুপপদ, গুয়পদ, গোবরাপদ, এদের বাস। সেই সাথে আমরাও মুসলমান বাস করি। তা মুসলমানের মধ্যে ভাগ হয়ে গেছে, মুসলমান, সুসলমান, পাতি নেড়ে, মঙ্গল গেড়ে, এরও ভাগ হয়ে গেছে। ভাগের শেষ নাই। দেখা যাক ভাগাভাগি করে কতদূর পাওয়া যায়। বন্ধুরা, ভারতবর্ষের মাটিতে জমি কিনতে গেলে জমির দলিল লাগে, দাগ খতিয়ান লাগে, পর্চা নম্বর লাগে। যে জমির দালিল নাই, দলিল নাই, রেকর্ড নাই, সে জমি খাস, যে পারে সে দখল করতে পারে, কিন্তু জমি কিনলে টিকবে না। আপনি ভারতবর্ষের নাগরিক, জমি কিনবেন, তার জন্য দলিলের প্রয়োজন হয়। আর আপনি ধর্ম মানবেন, ধর্মের দলিল দেখবেন না? নিশ্চয়ই দেখবেন। মুসলমানদের ধর্মের দলিল হলো কোরআন। হিন্দু ভাইদের জিজ্ঞেস করো, তোমার ধর্মের নাম কি? বলে হিন্দু। তোমার ধর্মের নাম কি, দলিল কি? রামায়ণ, মহাভারত, গীতা, মহাভারত, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এগুলো আমাদের ধর্ম কিতাব। খ্রিস্টানকে জিজ্ঞেস করো, তোমার ধর্মের নাম কি? বলবে খ্রিস্টান। তোমার ধর্ম বইয়ের নাম কি? তা বলবে বাইবেল।
ইহুদিদেরকে জিজ্ঞেস করো, ওরা একটা কথা বলে দেবে। পৃথিবীর যত জাতি আছে আপন আপন ধর্মের বইয়ের দলিল দেয়। এবার যদি প্রশ্ন করি দলিলটা লিখেছে কে? যেমন রামায়ণ, রামায়ণ রচনা করেছে বাল্মীকি, তার ভালো নাম হলো রত্নকর। রামায়ণ যিনি রচনা করেন তিনি মানুষ, তার নাম হলো বাল্মীকি। বেদ যিনি রচনা করেছেন তিনিও মানুষ, তিনিও মরে গেছেন। বাইবেল যিনি রচনা করেছেন তিনিও মানুষ, যীশু খ্রিস্ট, তিনিও মরে গেছেন। কিন্তু বলুন, কোরআন শরীফ কি মানুষের রচনা? জোরে বলুন, করুণ মানুষের রচনা নয় কোরআন। এজন্য কোরআনের সমতুল্য কেউ হতে পারে না। কোরআন বানানো কার? কালামে রব্বানি, কালামে হক্কানি, এটা আল্লাহর বাণী। প্রশ্ন যদি করি, ও ভাই হিন্দু, বলো তোমার ধর্মের নাম কি? বলবে হিন্দু। তোমার বইয়ের নাম রামায়ণ। রামায়ণের পাতা খুললাম, কই ধর্মের কোন জায়গায় লেখা আছে সনাতন ধর্ম? রামায়ণ খুললে পাবে রঘুপতি রাঘব, রাজা রাম পতিত পাবন সীতারাম, অযোধ্যা রাজা দশরথ বয়, রাবণ রাবণ সীতা পঞ্চবটী বয়, সুচিত্রা সরধিত নাম, কৈকেয়ী হেরি নাম দশরথ বয়, সুপনাকা হরনাথে রাজা এ রাবণ, কৃতি নাম কল্যাণ সর্বভূত গরিয়সী বয়। জিজ্ঞেস করলাম যে তোমার ধর্মের নাম কি? কে বনে গেছে, কে রাজা হয়েছে, কার বউ চুরি হয়েছে, আমার জানার প্রয়োজন নাই। আমি জমি কিনবো, দলিল দেখব। জমির রেকর্ড নাই, আমি জমি কিনবো না। তুমি কে? বললে আমি জৈন। তোমার পুস্তক ত্রিপিটক, বলো তোমার ধর্মের নাম কি? বলো অং শরণ পুণ্যোচ্ছা গচ্ছামি অহিংসা যুগে যুগে ধরণী ধাত্রী কল্যাণ সরধিত নম গুরুদেবাচার্য দেবদায় সর্বভূতে সিদ্ধার্থে নম। দেখো দিনি, আমি প্রশ্ন করলাম তোমার ধর্মের নাম কি? তোমার ধর্ম বলে দেবে এটা জৈন ধর্ম, আমি মেনে নেব। আবল তাবল বললে তোমার মানব না। তুমি কে? বললে আমি খ্রিস্টান। তোমার ধর্মের দলিল কি? পাতা উঠে দেখো, my father is God, আমার বাবা হলো আল্লাহ। তাহলে আল্লাহ যদি তোমার বাবা হয় তাহলে মা হবে কে? কেউ তো একটা আছে। মা ডাকিলে বাপ আসিবে, আর বাপ ডাকিলে মা আসিবে। কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তুমি কোন ধর্মের কিতাব? কোরআন বলে দেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমার মনোনীত প্রিয় ধর্মের নাম হলো ইসলাম। জোরে বলুন। হে কোরআন, তোমার বাড়ি কোথায়? তালদিঘির স্টেশনে না ক্যানিং এ না হাওড়া না কলকাতায়? কোরআন বলে দেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ। আমি কোরআন পৃথিবীতে আসার আগে আল্লাহর লৌহ মাহফুজকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছিলাম। বলো হে কোরআন, তুমি কবে এসেছো? জানুয়ারি না ফেব্রুয়ারি, মার্চ মাসে না এপ্রিল মাসে, শীতকালে না গরমকালে, ঠান্ডা কালে না কখন এসেছো? কোরআন বলে দেন, আমি এসেছি। শুনে নাও, মাস্টার নাম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন। আমি কোরআন এসেছি ওই মাসে যে মাসের নাম হলো রমজান মোবারক, যে মাসে ইমানদারের লাগে মজা, বেঈমান হয়ে যায় সোজা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ইমানদাররা গো, ও মুমিনরা গো, যারা আল্লাহকে বিশ্বাস করো, যারা নবীকে বিশ্বাস করো, যারা কেতাবকে বিশ্বাস করো, যারা ফেরেশতাকে বিশ্বাস করো, যারা ভাগ্যকে বিশ্বাস করো, যারা পরকালকে বিশ্বাস করো, মৌতের পরে জিন্দাকে যারা বিশ্বাস করো, তারাই হলো আমানু। শুনে নাও তোমাদের জন্য। এ বাবা, এ বাবা, গন্ডগোল করিস না বাপ। কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য সাধনার মাস দিলাম, আমি তোমাদের আত্মা সংকলনের মাস দিলাম, রমজ করার মাস দিলাম, জারিয়ে পুড়িয়ে দেওয়ার মাস দিলাম, আমি তোমাদের শান্তির সুখের মাস দিলাম। আউয়ালুহু ওয়া রাহমাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া ইতকু মিনান নিরান।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এমন একটা মাস, যে মাস শুধু মুসলমানের মুখে নয়, বেদুনের মুখেও তারিফ চলে। বাজারে ক্যানিং এ চলে যান, মিষ্টির দোকানে মাসি হাঁকাচ্ছে, কেমন আছো কাকা? বলে বিক্রি না। কেন? মোল্লা রোজা করেছে, কেউ মিষ্টি খায় না, দোকান চলেই না। চার দোকানে জিজ্ঞেস করো, কাকা কেমন আছো? বলে বিক্রি না। মোল্লা রোজা করেছে, সব বেটা সোজা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। চোর ডাকাত ছুঁচো ইঁদুর বাঁদর পর্যন্ত পকেটে গ্যাসের ট্যাবলেট রেখেছে, কি করেছে? ভাই রে খুবই গ্যাস, গ্যাস কোন দিকটা বার হচ্ছে কেউ বোঝে না। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন রমজান মাসে এসেছো? বলল হ্যাঁ। দিনের বেলা এসেছো না রাতের বেলা এসেছো? কোরআন বলে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আমি কোরআনের যে ওই রাত্রিতে, সেটা হলো কদর রাত্রি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। সেই যে লাইলাতুল কদর রাত্রিটা কত জানো? খায়রুম মিন আলফি শাহর। সেটা হলো হাজার মাস অপেক্ষায় উত্তম। আমি সেই রাতে আল্লাহর কোরআন রেখেছি। 84 বছর 4 মাস সমান একটা রাত্রি, যে রাত্রিটার নাম হলো কদরের রাত্রি। কোরআন বলে দাও, তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনের তাবে হয়, যারা কোরআনের তেবা করে, তাদের কোনো ভয় নাই। নারে তাকবীর। বিশ্ববরেণ্য নেতা নবীকুলের শিরোমণি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 100 জন পণ্ডিত একটা বইয়ে লিখেছেন যে পৃথিবীর শ্রেষ্ঠ মনুঋষিকে, পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ মহামানবকে, পৃথিবীর সবথেকে এক নম্বরকে। তা নানা মনির নানা মত। যিনি বললেন তার নাম ছিল হাসান বিন তব্বা, রাইটার মরসি। তিনি বললেন, আচ্ছা মহামানবের দাবি করো, সত্যি করে বলো তো, পরের ব্যথা দূর করিতে কেউ কোনোদিন পেটে পাথর বেঁধেছ? তা বলল না। 25 বছর বয়সে বিশ্ব সুন্দর সুদর্শন পুরুষ হয়ে 40 বছরের নারীকে কেউ বেগম বানিয়েছ? তা বলল না। 1000 বিঘে খেজুরের বাগান ছিল যার, তিনি দান করতে করতে নিঃস্ব হয়ে পেটে পাথর বেঁধে রাত কাটাতেন, কেউ কেটেছ? তো বলল না। জেনার এত সম্পদ থাকতে তালি দেওয়া ছেঁড়া জামা গায়ে দিয়েছ কেউ? তা বলল না। বলছে বলো, এক নম্বর দাবি করার মুখে তো দূরের কথা, লিস্টি নাম আসা তো অন্যায় তোমাদের। জোরে বলুন নারায়ে তাকবীর। হচ্ছে কেন? হচ্ছে হেরি নাম চরিতত্ব গরিয়সী হেরি নাম কল্যাণ ও আব্দুল্লাহ ওয়াল মুতালম তিসলং তিত্ত তিশবং লা ইলাহা ইল্লা হরফ কিব করম মুহাম্মাদং পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। মদিনার নয় মক্কার জমিনে জন্মগ্রহণ করলেন যে মহামানব, জীবনে কোনোদিন মিথ্যা কথা বললেন না, 2 নম্বর কাউকে ধোকা দিলেন না, 3 নম্বর চুরি ডাকাতি রাহাজানি করলেন না, 4 নম্বর বিশ্ব নবী কাউকে কোনোদিন মারে নাই, 5 নম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা করেছেন, যেটা করেছেন সেটা তিনি বলেছেন। এমন এক আদর্শ, যে আদর্শের কাছে জগৎ হার মেনে যায়। তিনি বলেছেন আমি আল্লাহর রসুল, আমি ইলেকশন নয়, আমি সিলেকশন। আল্লাহ পাক আমাকে নবী নির্বাচিত করেছেন। তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আমি তোমাদের পিটি মাস্টার, আমি তোমাদের হেডলাইন মাস্টার, আমি তোমাদের রেফারি, আমি তোমাদের আম্পায়ার, আমি তোমাদের নেতা। আমাকে স্মরণ করিলে, আমার চরিত্র ধরিলে আল্লাহ পাওয়া সহজ হবে। বিশ্বনবীর নেতৃত্ব কাফেররা মেনে নিতে পারল না। টনক লড়ল কার? নবীর চাচা আবু লাহাবের। আবু লাহাবের টনক লড়ে গেল, নবীর আপন চাচা নবীকে দমন করতে চাইল কিন্তু পারল না। নবীকে মারলো কিন্তু মেরে জব্দ করতে পারল না। চাচা মেরেছে, নবী বদদোয়া করতে পারল না, বদদোয়া করলেন স্বয়ং আল্লাহ। আল্লাহ ঘোষণা করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, ওই আবু লাহাবের হাত দুখানা ধ্বংস হয়ে যাক। যে আবু লাহাব নবীকে মেরেছে কিসের গরমে? লাঠির গরম থাকে, টাকারও গরম থাকে, বংশেরও গরম থাকে, থাকে না? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আমি আল্লাহ তার মালকে বাজেয়াপ্ত করে দিলাম। আবু জাহেলের মাল, আবু লাহাবের মাল আবু লাহাবের কাজে লাগবে না। তার যে বিবি উম্মে জমিলা, ওয়ামরাআতু, তার যে বিবি উম্মে জমিলা নবীর পথে কাঁটা বিছাতো, আমি আল্লাহ ঘোষণা করলাম তার গলায় খেজুর গাছের ফাঁস লেগেছে, জাহান্নামী হবে। গোটাই আরবের লোক জেনে নিল আবু লাহাবের ওপর গজব আসবে। আবু লাহাব রেগে গেল, আবার নবীর বিরুদ্ধে উল্টালো। নবীর একটা বেটা মরে গিয়েছিল, মারিয়া কিবতিয়ার পেটে একটা বেটা হয়েছিল, 18 মাস বয়স। মারিয়া কিবতিয়া ছিল নবীর দাসী। বেটাটা মরে যাবার পরে আবু লাহাব হাততালি দিয়ে কাবায় গিয়ে বলল, কাবার মানুষরা শুনে নাও, আমার ভাতিজা মোহাম্মদ নিবংশ হয়ে গেছে, বেড়ে হয়ে গেছে, নেজ কাটা হয়ে গেছে। মহান আল্লাহ প্রাইজ দিয়ে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় তোমাকে আমি দয়া করে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রভুর নামে নামাজ পড়ো, কুরবান করো। নারায়ে তাকবীর। আবু লাহাব তো হেরে গেল, উমাইয়া উঠে পড়ে লাগলো নবীকে জব্দ করব, আবু জেহেল উঠে পড়ে লাগলো নবীকে জব্দ করব। অপরাধটা ছিল কি? নবীর প্রথম অপরাধ এটাই ওরা মেনে নিল কি? নবী বলেছিলেন, তোমরা ইন্না হাররামাল্লাহু আলাইহিমুর রিবা, তোমরা সুদ খাবে না, সুদ দিতে পারবে না, সুদ নেবে না, সুদ দেবে না, সুদের সাক্ষী হতে পারবে না। এখন সুদ আছে না নাই? পৃথিবীর সব থেকে মিষ্টি এখন হলো সুদ। সুদ এত মিষ্টি, এ ধরেছে যে আর সে ছাড়বে না। কোরআন জানিয়ে দিল, তোমরা 2 নম্বর লা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারী করতে পারবে না, তোমরা নিজের বিবি ছাড়া অন্যের সঙ্গে অবৈধ সম্পর্ক করতে পারবে না। 3 নম্বর আল খামরু, মদ খেতে পাবে না। 4 নম্বর আল মাইসারা, জুয়া খেলতে পাবে না, লটারি কাটতে পারবে না। কাফেররা দেখলো ভারী মুশকিল রে, এ তো আমাদের মাথার টনক লড়িয়ে দিচ্ছে, আমরা যা করি বাধা দেয়, একে মেরে ফেল। চতুর্দিক থেকে যুক্তি হলো, সেদিন রতিক নবীকে মারবে 37 জন যুবক। 37 জন যুবক এডাল উলঙ্গ তরবারি নিয়ে নবীর চতুর্দিকে ঘিরে নিল। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস। গভীর রজনীতে নবীকে কাফেররা মারবো বলে ঘিরেছে। ভাইরা বলো, হায়াতের মালিককে? জোরে বলুন। মৌতের মালিককে? রক্ষার মালিককে? গভীর রজনীতে আমার আল্লাহ বলেন, জিবরিল, আমার বন্ধুকে ওরা ঘিরেছে, মারবে, আমি নবী বাঁচাবো, তুমি যাও। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ জুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। যাও জিবরিল, আমার নবীকে বলো, পৃথিবীর বাদশার বাদশা আমি। কে বাদশার বাদশা কে? আমার নবীকে হেফাজত করব আমি, যতই পরিকল্পনা করুক না, ফাআলুল লিমা ইউরিদ, আমি তাদের পরিকল্পনাকে ধূলিসাৎ করে দেব। যাও আমার নবীকে বলো, এই রাতের বেলায় মক্কা ছেড়ে নবীকে মদিনায় যেতে বলো। গভীর রজনীতে, হাদিসে বুখারী, আল্লাহর নবী বার হলেন, গিয়ে দেখলেন চতুর্দিকে কাফেররা ঘেরা, খদবদ খদবদ করছে। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শুহুরিন আকওয়ালিল মারবিয়া তুআফিয়া বিল মদিনাতে শরীফাতে আবু আব্দুল্লাহ। নারায়ে তাকবীর। গভীর রজনীতে পরিকল্পনা হলো কার? আল্লাহর। হুকুমটা ছিল কার? জোরে বলুন। আর নবীকে আল্লাহ রসুল, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। নবী হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় রসুল। জিবরিল বলছে, নবী বেরিয়ে যাও। নবী বার হয়ে দেখছে প্রাচীর দিকে, প্রাচীরের ধারে বড় বড় তরোয়াল অস্ত্র নিয়ে সব যুবকরা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। নবী বার হবে, কোপ মারবো। নবীজি এক মুঠো বালি নিলেন, বালি নিয়ে দুই হাতে করে নবী পড়লেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইলাখের এই সূরাটার নাম সবাই জানে, আয়াতুল কুরসি পড়ে ধুলোয় ফুঁক দিলেন, ধুলো উড়ে গেল। কাফেরদের চোখে লেগেছে, এরকম কচলাতে কচলাতে ওগড়াতে ওগড়াতে সব মুরগি ঢোলার মতো ঢলে পড়লো, মানে ঘুমিয়ে গেল, ঘুমের ট্যাবলেট খাওয়ার মতো ঘুমিয়ে পড়েছে। আল্লাহ বলছেন ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, হে রাসূল, তুমি বাড়ি থেকে বার হওয়ার সময় কি করেছো? বললে ধুলো পড়া দিছি। আল্লাহ বলছেন নবী, হাতটা ছিল তোমার, বালিটা ছিল তোমার হাতে, কুদরতটা ছিল তোমার আল্লাহ। গভীর রাতে নবী আমার চলে গেলেন। মদিনার ভালো নাম ছিল ইয়াশিরু। ইয়াশিরু থেকে কেটে হলো মদিনাতুন নবী। মদিনা মানে আরবি শহর, মানে শহর, নবীর শহর বা নবীর দেশ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী তৈরি করে এখন সারা পৃথিবীর মানুষ জানে ফিলিস্তিন বলে একটা জায়গা, যে জায়গাটার নাম হলো মসজিদুল আকসা। 1,24,000 নবী যেখানে টোটালে আল্লাহ পাঠাইছেন 1,23,000 নবী যে মাটিতে জন্মগ্রহণ করেছে সেই মাটির নাম হলো ফিলিস্তিন। সুবহানাল্লাহ বলুন। 123,000 নবীর কবর আছে যেখানে, 1,23,000 নবীর কবর ফিলিস্তিনের মাটিতে। সেই মাটিতে মুসলমানরা কেন আজ কাঁদতেছে, ইহুদিরা কেন ধরে ওদেরকে মারছে? এর আসল বিপদটা কোথায়? কোরআনে আল্লাহ বলছেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতাল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। তোমরা আমার ঘরের সেবা করবে, আমার ঘরের ইবাদত করবে, আমার ঘরের আরাধনা করবে, আমার ঘরের প্রশংসা করবে, আমার ঘরে জেকের ফেকের করবে। আমি আল্লাহ তোমাদের ক্ষুধায় খেজুর দেব, পিপাসায় পানি দেব, আর আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দান করব। সুবহানাল্লাহ বলুন। এ জোরে। তারা মসজিদ ছেড়েছিল, নামাজ রোজা ছেড়েছিল, বিলাসিতায় যখন তারা পাগল হয়ে গেছে, কোরআনে আপনারা শোনেননি? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের নিরাপত্তা দিলাম, অথরিটি দিলাম, সিকিউরিটি দিলাম, গ্যারান্টি দিলাম তোমাদেরকে আমি আল্লাহ। কিন্তু তোমরা একটা গ্যারান্টি আমাকে দিতে হবে, তোমাকে মোমেন হতে হবে। কি হতে হবে? জোরে বলুন। আজ তারা বিলাসিতায় মগ্ন হয়েছে, জালেম তাদের উপর লেলিয়ে দিয়েছে, আজ মারছে আর মরছে। ভারতবাসী তোমরাও ভালো নয়। তোমার ভারতবর্ষের 35 বছর ধরে, 35 বছর আগে কোনো মুসলমান জানতো না যে বাবরি বলে কিছু আছে, কোন হিন্দু ভাই জানতো না যে রাম মন্দির বলে কিছু আছে। রাজনৈতিক খেলেরা মুসলমানদের কানে পিন করে দিল, তোদের মসজিদ আরবি আর বাবরি। হিন্দুদের কানে বলে দিল তোদের মন্দির। কথা বোঝেন? সাপকে বলল খেও না, ব্যাংকে বলল নড়ো না, একে বলল তোদের মসজিদ, আর ওদেরকে বলল তোদের মন্দির। দুই দলে লড়াই লাগিয়ে দিল। ভারতবর্ষের মাটিতে বলল তোদের মন্দির ভেঙে ওরা মসজিদ করেছে, তোরা ওদের মসজিদ ভেঙে মন্দির কর। বাস খেল শুরু হয়ে গেল ভারতে। কিন্তু খেলা কদ্দূর গড়াবে এখনো শেষ হয়নি। খেলা হবে শুনেছ, কিন্তু খেলার শেষ এখনো দেখেননি। আবি কোরআন জিন্দা হ্যায়, আবি ইসলাম বাকি হ্যায়। জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। এই জামানায় একটা নবী এসেছিলেন, তার নাম হলো নুহু। নুহু মানে রোনেওয়ালা।